বন্ধুরা, হায়দ্রাবাদকে হারানোর পর কি বলছে খেলা নিয়ে কেকেআরের captain Ajinkya Rahane? Vaibhav Arora player of the match, তিনি কেন ভালো পারফরমেন্স করলেন, পিচ থেকে কী হেল্প পেয়েছেন? বরুণ চক্রবর্তীও তিনি বললেন যে ইডেনের পিচ কী কী পরিবর্তন হয়েছে, এবং ভেঙ্কটেশ আইয়ার নিজের কিন্তু এতদিন পরে ভালো পারফরমেন্স নিয়ে কী বললেন সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি কি বলছে কেকেআরের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে ম্যাচ জেতার পর। আজিঙ্ক্য রাহানে তিনি ম্যাচ জেতার পর তাকে যখন প্রশ্ন করা হয়, রাহানে আজকে তোমাদের শুরুটা অত ভালো হয়নি, তোমরা ব্যাটিংয়ে শুরুতেই দুটো উইকেট হারিয়ে ফেলেছিলে, তারপরে তোমাদের প্ল্যান কী ছিল? রাহানে বলে যে শুরু থেকেই আমাদের প্ল্যান ছিল যে এই পিচে যাতে আমরা একশো আশি বানানোর টার্গেট নিয়ে নামতে হবে। দুটো উইকেট পড়ে যাওয়ার পরে আমি যখন রঘুবংশী আসে আমি তাকে বলি যে আমাদের কিন্তু পাওয়ার প্লেটা ম্যাক্সিমাইজ করতে হবে এবং যাতে আমাদের উইকেট না পড়ে, তাই যেই বল এই বলটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স থাকবো সেই বলটাতেই কিন্তু প্রহর করব। আমরা পাওয়ার প্লেতে তারপরে উইকেট বাঁচাই এবং তারপরে ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং এরা নেমে যা দুর্দান্ত ইনিংসটা খেলেছে। অবশ্যই রঘুবংশীর প্রশংসা করবো, তিনি যেইভাবে ম্যাচুরিটির সাথে এত ভালো ইনিংস খেলেছেন। তো ওভারঅল আমরা ভালো ব্যাটিং পারফরমেন্স করে কিন্তু দুশোতে স্কোরটা নিয়ে যেতে পেরেছি এবং বোলিংয়ে আমাদের বোলাররা খুবই ভালোভাবে ফিল্ডিং অনুযায়ী বল এক্সিকিউট করেছিল এবং বলটা কিন্তু ভালো গ্রিপ করছিল। এবং আমি কিন্তু আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সির প্রশংসা করবই, কারণ রাহানে তিনি যেইভাবে ফিল্ডিং সাজিয়েছেন, বল বোলারদের সাফেল করে বল করিয়েছেন, ডানহাতি ব্যাটসম্যান ছিল বলে মঈন আলীকে দিয়ে বল করাননি। ওভারঅল কিন্তু বলবো রাহানের কিন্তু খুবই ভালো আমি ক্যাপ্টেন্সি দেখেছি। তো আমি চাইবো যে রাহানে তিনি অবশ্যই প্রচণ্ড এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং আইপিএলে কিন্তু এই বছর সবথেকে বেশি ক্যাপ্টেন্সি করা ক্যাপ্টেন, তাই চাইবো রাহানে তিনি কিন্তু এইভাবেই কেকেআর দলের ক্যাপ্টেন্সি করবে। এইবারে শুনুন কি বলছে নিজের খেলা নিয়ে ভেঙ্কটেশ আইয়ার। এদিন ভেঙ্কটেশ তিনি কিন্তু দুর্দান্ত উনত্রিশ বলে ষাট রান করেছেন, দুশোর বেশি স্ট্রাইক রেটে খেলেছেন। এই নিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে প্রশ্ন করা হয়, তিনি কিন্তু বলেন যে দেখুন অনেস্টলি বলছি, আমি এতদিন যে ভালো ব্যাটিং করতে পারছিলাম না সেই নিয়ে আমার চিন্তা কোনোদিনই ছিল না, এবং আজকের আমি আমার রানের থেকেও বেশি আমি আনন্দিত যাতে আমার দল জিতেছে। আফটার অল আমি ভালো করি অথবা খারাপ খেলি, আমার দল জেতাটাই আমার কাছে সবথেকে বড় ব্যাপার এবং সেটাই হয়েছে। এবং ভেঙ্কটেশ আইয়ারকে যখন জিজ্ঞেস করা হয় যে এইবার কি কেকেআর ছন্দ ধরে রাখতে পারবে, অবশ্যই আইপিএল এমন একটা টুর্নামেন্ট যেখানে কিন্তু ছন্দ ধরে রাখাটা অতটা সহজ নয়, তবে আমরা আমাদের দিক থেকে পুরো চেষ্টা করব আপকামিং সমস্ত ম্যাচ কিন্তু জেতার। এইবারে শুনুন কি বলছে ইডেনের পিচ নিয়ে বরুণ চক্রবর্তী। এই দিন ম্যাচ জেতার পর বরুণ চক্রবর্তীকে প্রশ্ন করা হয় যে আজকে তোমরা কমফোর্টেবলি জিতেছো, কি বলবে এই পিচটা নিয়ে? বরুণ চক্রবর্তী বলে যে পিচটা যথেষ্ট ভালো পিচ ছিল, এই পিচে আমরা জানতাম পার স্কোর দুশো হবে, দুশো দশও হলেও হতে পারতো, তো আমাদের ব্যাটসম্যান কিন্তু সেটা করতে পেরেছে এবং বোলিংয়ে পরে আমাদের বোলাররা ভালো বল করেছে, বৈভব হর্ষিত শুরুতে উইকেট নিয়েছে এবং তারপরে আমি আর নারিন উইকেটে কন্ট্রিবিউট করতে পেরে কিন্তু যথেষ্ট খুশি। এবং আগের ইডেনের পিচ আর এই ইডেনের পিচে তফাৎ সামান্যই, তবে এই তফাৎটাই কিন্তু অনেক বড় ব্যাপার, বড় যে কোনো ব্যাটসম্যান বা যে কোনো প্লেয়ারের জন্য।
অর্থাৎ আগের পিচ আর এই পিচের মধ্যে তফাৎ আছে, কিন্তু সেটা সামান্য, এমনটা কিন্তু বরুণ চক্রবর্তী বলছেন। এবারে শুনুন কি বলছে কেকেআরের player of the match Vaibhav Arora. Vaibhav Arora তিনি কিন্তু গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন, হেড সবার হেডেককেই আউট করেছেন। Player of the match Vaibhav Arora, তাকে নিজের ভালো পারফরমেন্স করা জিজ্ঞেস করে, তিনি কিন্তু বলেন যে অবশ্যই দলকে জেতাতে পেরে ভালো লাগছে। আমি আমার বোলিংটাকে সবসময় সিম্পল রাখার চেষ্টা করি। আমি দেখি পিচে সিম হচ্ছে কিনা বল, যদি সিম না হয় তাহলে কিন্তু আমি পেসে ভেরিয়েশন করি। তো আজকে দেখেছি যে বল পিচে সামান্য সিম হচ্ছিলো এবং বল কিন্তু হালকা গ্রিপ করে আসছিল, সেই জন্য কিন্তু আমি সিমের পাশাপাশি আমি আঙুল রোল করে স্পিডে ভেরিয়েশন করেও কিন্তু বল করেছিলাম এবং সঠিক জায়গায় বল ফেলতে পেরে আমি কিন্তু উইকেটগুলো পেয়েছি এবং আশা করবো কিন্তু ভবিষ্যতে কেকেআরের জন্য এরকমই পারফরমেন্স করে যাই। তাহলে বন্ধুরা কী বললো ম্যাচের পর কেকেআরের প্লেয়াররা জেতার পর সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানো রাজ্যের সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।